আমি খোলা হওয়ার পক্ষ থেকে স্বাগত জানানো হলো। খোলা হওয়ার পক্ষ থেকে ও বললে ছাড়বে।
শিক্ষার্থীতে পরিণত হয়ে গেছে, তাদের পরীক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে, তাদেরকে বোকা বানাচ্ছে। ললিপপ দিয়েছিলেন উনি, উনি বলেছিলেন আমি তোমাদের সাথে আছি, পাশে আছি, কিন্তু কিচ্ছু করেননি। এবং আমি আগেও বলেছি, এখনও বলছি, শেষ পেরেক, কপিনের শেষ পেরেক মুখ্যমন্ত্রী মেরে দিয়েছেন সেই দিন, যেদিন মুখ্যমন্ত্রীর তরফ থেকে, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে এবং এসএসসির তরফ থেকে সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যদের তালিকা দেয়া হয়নি, সেই দিনই লাস্ট পেরেক পড়ে গেছে কপিনে।
সুকান্তদা, কেশরী চ্যাপ্টার 2 সিনেমায় ক্ষুদিরাম বসুর নাম বদল করে ক্ষুদিরাম সিং করা হয়েছে, কোথাও গিয়ে কি আবারও টার্গেট করা হচ্ছে বাংলার যারা বিপ্লবী রয়েছে তাদেরকে, কি মনে করছেন?
দেখুন, কেশরী 2 সিনেমা সম্পর্কে আমি জানি না, তার কাহিনী কি, কি ব্যাপার, সেই বিষয়ে এখন
100 দিনের কাজ।
আমি বেরিয়ে যাচ্ছি, আমার এই ফুটেজগুলো আর আবার যদি নেক্সট কোনো বাড়িতে একটু পাঠাবে তো পাঠিয়ে দিবে, ভুলে যেও না মনে করে।
প্রতিবাদ কর্মসূচির মুখ্য আলোচক আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয় মধুচ্ছন্দা করকে একটু মঞ্চে ডাক পাঠাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আগামী দিনে পাথেয় করে বাংলার যে বাংলার স্বপ্ন রবীন্দ্রনাথ ঠাকুর দেখেছিলেন, সেই স্বপ্ন আমাদেরকে সফল করতে হবে। আপনাদের কাছে এই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, ধন্যবাদ। ব্যাস, এবার সবাইকে ডেকে নিন। হয়ে গেছে সবার? হ্যাঁ, হয়ে গেছে।
মৃণাল।
শ্রীশচন্দ্রকে, আর বাকি চিঠিগুলো তিনি লিখেছিলেন ইন্দিরা দেবীকে। তার প্রথম চিঠি তিনি শিলাইদহ থেকে লিখেছেন ইন্দিরাকে 1894 সালে। চিঠিটি আমি পাঠ করছি। যেসব চিঠি লিখেছি তাতে আমার মনে সমস্ত বিচিত্র ভাব যেরকম ব্যক্ত হয়েছে এমন আমার আর কোনো লেখায় হয়নি। তোকে আমি যখন লিখি তখন আমার এ কথা মনে উদয় হয় না যে তুই আমার কোনো কথা বুঝবি নে, কিংবা ভুল বুঝবি, কিংবা বিশ্বাস করবি নে, কিংবা যেগুলো আমার পক্ষে গভীরতম সত্য সেগুলো তুই, একমাত্র তুই সুচরিতভাবে কাব্য কথা বলে মনে কর।
আমরা একত্রিত হয়েছি দুই ঠাকুরের অবমাননার প্রতিবাদে। দুই বাংলা জুড়ে যে কর্মকাণ্ড চলছে, এই ধরনের অবমাননা বাঙালি হয়ে সত্যি আমাদের লজ্জার বিষয়। তো সেই প্রতিবাদে আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। রবি ঠাকুরের কবিতার মধ্য দিয়ে প্রতিবাদ হচ্ছে। আমি রবি ঠাকুরকে স্মরণ করে আমার নিজের লেখা কবিতা পাঠ করে শোনাচ্ছি। রবি ঠাকুর যে শুধুমাত্র দুই বাংলার এলিট ক্লাসের মধ্যে নয়, মানে তিনি যে সকলেরই প্রিয় এবং সেই প্রতিবাদ সর্বস্তরেই যে ছড়িয়ে পড়া উচিত, তারই একটি আঙ্গিক দেখানোর চেষ্টা হচ্ছে আমার সবার রবি। কলমে আমি সেলভিশা সেন। বরুন্ডিপাড়ার মাঠে আজ বড় প্যান্ডেলটো বাইধেছে গো, বড় প্যান্ডেলটো বাইধেছে। গ্রামের মাস্টারকে দেখলাম তদারকি করছে, বড় বড় মাইক বাইছে চারিদিকে।
শিল্পী শান্তা মজুমদারকে বলবো।
ফসল ছাড়ি আইলে ধুলার পরে মুক্তি প্রভু সৃষ্টি বাঁধন পরে কর্মযোগে তার সাথে এক হয়ে ধর্ম করুক। কি করিয়া তুলিল এ বেচিবারে, গেল সে প্রাসাদ দ্বারে, মাঙিল অকালের পদ্ম তব আমি এটি কিনে লব। কত মূল্য লইবে ইহার? বুদ্ধ ভগবান আজ।